আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? বিশেষ করে খামারি ভাইদের সকলকে আমন্ত্রিত, আমার পক্ষ থেকে সকলকে আমন্ত্রিত। যারা খামার করতেছেন, এমন একটি ওষুধের নাম বলবো আজকে, আপনার মুরগিকে এক মাস মুরগিকে সুস্থ থাকবে এবং আপনার মুরগিকে সাতাশ আঠাশ দিনে ইনশাল্লাহ দুই কেজি ওজনে হবে ইনশাল্লাহ। ওষুধটির নাম হলো প্রোবায়োটিক। আপনার যদি খামারে নিয়মিতভাবে প্রোবায়োটিক ব্যবহার করেন তাহলে মুরগিকে সুস্থ দেবে। বিভিন্ন কোম্পানি আছে, যেমন আপনার যে কোম্পানির সাথে সম্পর্ক ভালো সেই কোম্পানির সাথে প্রোবায়োটিক খাওয়াবেন ইনশাল্লাহ। অনেকে জানে না প্রোবায়োটিক কী কী কাজে লাগে। আজকে আমি আপনাদের মাঝে প্রোবায়োটিক কী কী কাজে লাগে তার আপনার কয়েকটি উদাহরণ আমি বলবো। তো এক নম্বর হচ্ছে আপনার ক্ষতিকর ব্যাকটেরিয়াকে ধ্বংস করে এবং উপকারী ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি করে, যা রোগ প্রতিরোধে বাধা সৃষ্টি, মানে রোগ প্রতিরোধ আসা থেকে বাধা সৃষ্টি করে। দুই নম্বর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহযোগিতা করে। যদি আপনার বাইরের থেকে কোনো রোগ প্রতিরোধ, কোনো বাইরে থেকে কোনো রোগ যদি আসে, তাই এনজাইমের মাধ্যমে, প্রোবায়োটিক মানে এনজাইম, যা প্রোবায়োটিকের মাধ্যমে আপনার রোগটা বাধা আসতে বাধা সৃষ্টি করবে, মুরগির মধ্যে আসতে দেবে না। তিন নম্বরে যদি আপনার মুরগিকে যদি পুষ্টিহীনতা ভোগে, তাহলে মুরগিকে প্রোবায়োটিক খাওয়ানোর ফলে মুরগি সঠিকভাবে খাবার খাবে এবং মুরগি সঠিকভাবে ওজন বৃদ্ধি পাবে। হজম শক্তি বৃদ্ধি ও খাদ্য রূপান্তর হার বৃদ্ধি করে। হজম শক্তি, মুরগির বয়স বাড়ার সাথে সাথে আপনার মুরগিকে সঠিক ওজন বৃদ্ধি পাবে এবং খাদ্য মানে তিন দিন আপনার খাদ্য নিয়মিত নিয়মিত খাবে। মৃত্যু হার মৃত্যু হারটা অধিকাংশ কমে যাবে ইনশাল্লাহ। আপনার প্রোবায়োটিক তিন নম্বর মৃত্যু হার কমাবে। মৃত্যু হার মুরগি একেবারে মর্টালিটি কমে ইনশাল্লাহ। চার নম্বর হচ্ছে অ্যামোনিয়া গ্যাস আপনি দূর করবে। অধিকাংশ খামারে মুরগি অ্যামোনিয়া গ্যাসের কারণে মুরগি ভালো হয় না, যা মুরগি অসুস্থ যা মুরগি সুস্থ থাকার ফলে মুরগি। চার নম্বর হচ্ছে দৈনিক ওজন বৃদ্ধি পাবে, দৈনিক ওজন বৃদ্ধি পাবে সঠিকভাবে। এটি হচ্ছে আমার কাছে যে প্রোবায়োটিক কোম্পানি, আমি একমি কোম্পানি ব্যবহার করতেছি। আপনারা যা যা কাছে আছে তা সবাই ইনশাআল্লাহ প্রোবায়োটিক ব্যবহার করেন। প্রোবায়োটিক ব্যবহার করে মুরগির পা, আপনার পায়ের দিকে একটু খেয়াল করবেন, মুরগির পা যদি সুস্থ ভালো থাকে তা মনে করবেন আপনার মুরগি সুস্থ আছে। মুরগির পা মোটা হতে হবে। আপনি প্রোবায়োটিক খাওয়ানোর পর মুরগির পা ইনশাআল্লাহ বড় হবে। এ পর্যন্ত দর্শক, আজকে আর নয়, আগামী ভিডিওতে দেখা হবে। যারা আমার চ্যানেল দেখছে সাবস্ক্রাইব করে না, তারা এখন আমার চ্যানেল দেখে সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম।